হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে যেহেতু শুক্রবার, ভাবছিলাম এমনিতেই মাংস রান্না করব, কিন্তু হঠাৎ আমার ভাইয়া 11টার দিকে চলে আসছে, মানে আমার দুলাভাই প্রায় আসে বাবুকে দেখানোর জন্য। আমাদের মন খারাপ হবে করে বাবুকে দেখাতে আসে। হয়তো অনেকে জানে না, এখানে আমি আর আমার আম্মু থাকি, আমার ভাইয়া থাকে। তো আমার দুলাভাইয়ের বাড়ি যেহেতু কাছে, নিজস্ব বাড়ি, তো আসে মাঝে মধ্যে দেখা করতে। তো আজকে হঠাৎ চলে আসছে, কিছু বলে নাই। তো এটা হচ্ছে একটা সোনালি মুরগি, মানে একটু আলু দিয়ে রান্না করছি, ঝোল ঝোল করে, পাতলা করে। মনে হয় যে দুইটা আলু না দিলে মনে হয় যে মুরগির মাংসটা খেতে ভালো লাগে না, এরকম লাগে আমার। আমি জানি না কার কীরকম লাগে। এই তো শেষ, মানে সব কিছু মেখে বসিয়ে দিছি, কারণ একটা একটা করে দেখাতে গেলে অনেক সময় দরকার ছিল। আজকে আমার কাছে এত সময় ছিল না, উনি আসছে 11টা 11:30 করে, তা আমার দুইটার মধ্যে খাবার দেওয়ার কথা। তো এটা একটা পোলট্রি মোরগ, মানে রোস্ট রান্না করবো ভাবছিলাম, তো সবগুলো মাংস দেখে দেখে নিয়েছিলাম। পরে রোস্টের মশলা টশলা ছিল না, তো আম্মু বললো যে এমনি রান্না করে ফেলো, ভুনা করে ফেলো। রোস্ট রান্না করতে গেলে টক দই দরকার ছিল, রোস্টের মশলা দরকার ছিল, চস যেহেতু আছে, চস আছে, বাকিগুলো ছিল না। এই মাংসটা উঠতেই ছিল না। ও বলতেছিল যে আমার আরও কিছুক্ষণ থাকা দরকার, মানে তেলগুলো মনে হচ্ছে পানি, ও সাঁতার কাটতে চাচ্ছে, এরকমই লাগতেছিল আমার ক্ষেত্রে, মানে আমার মনে হলো আর কি। তারপর এখানে আর বাকিগুলো যেগুলো ছিল সেগুলো হচ্ছে দিয়ে দিচ্ছিলাম। মানে এখানেই পুরো আগুন ধরে যাবে এরকম একটা অবস্থা, মানে ওরা খুবই বিরক্ত আমার রান্নাতে, মানে ওরা বলতে চাচ্ছে আমরা মানে আর হতে চাই না তোমার হাতে। মানে এখানে যে জোরে আমি একটা চিৎকার দিয়েছি, যদি আপনারা মানে সেই চিৎকারটা শুনতেন তাহলে আপনারাও আমার সাথে সাথে চিৎকার দিয়ে দিতেন। এত বেশি কড়া করে ভাজি নাই, হালকা ভাজছি। একটু লইট্টা মাছও রান্না করবো, ফাঁক করে আবার লইট্টা মাছ করছি। মানে ভাইয়া হচ্ছে একদম বাজার থেকে নিয়ে আসছে, গেছে চিংড়ি মাছের জন্য, মাছ ছিল না যেহেতু আজকে শুক্রবার, মানে বাজার তাড়াতাড়ি উঠে যায়, মানে আজকের দিনে বেশিরভাগ মনে হয় মুরগির মাংস, গরুর মাংস খাওয়া হয়। গরুর মাংস রান্না করতে চাইছিলাম, বাট সময়ের কারণে গরুর মাংস রান্না করতে পারি নাই। গরুর মাংস ছিল, বাট একটু সময় লাগবে করে রান্না করতে পারি নাই। তো ওটা হচ্ছে বিকালে রান্না করছিলাম, বিকাল পর্যন্ত ছিল, তো রাতে একদম খেয়ে গেছে, বিকালে করছিলাম এটা। আর এটা হচ্ছে দুপুরেরটা আর কি, আপনাদের সাথে যেটা শেয়ার করতেছি। আসলে সব কিছু তো ভিডিও করা সম্ভব না। দুপুরে রান্না করতাম যদি পারতাম, সময় কুলাইতো তাহলে। এখানে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ হচ্ছে ভাজি ফেলছি, একটু পানি অ্যাড করব, কারণ মরিচ, তারপর হলুদের গুঁড়া, তারপর হচ্ছে আদা বাটা রসুন বাটা দিলে একটু লেগে লেগে না যাওয়ার জন্য একটু পানি অ্যাড করে সব দিয়ে দিচ্ছি। এই তো সব দিয়ে দিচ্ছি। এখানে একটু তেল ছেড়ে দিলে তারপর হচ্ছে মাংসগুলো দিয়ে দিব। আমি বাটা মরিচ ইউজ করি রান্নার ক্ষেত্রে, আজকেও সেটা করছি, তো কালারটা এই জন্য সুন্দর আসে। এই তো সব দিয়ে দিলাম।
একবার উল্টা পাল্টা নেবেন, কারণ দেখা যায় কি ওই দুই পাশে মশলা ভালো করে ঢোকে না, তো দুই পাশে এ পাশটা হয়ে আসলে ওই পাশটা উল্টাই দিব আর কি। তো হয়ে আসছে এই তো এ পাশ হয়ে গেছে, এবার এই পাশে একটু উল্টাই দিব। কালারটা অনেক সুন্দর আসছে, আমি জানি না মোবাইলে এত বোঝা যাচ্ছে কিনা, কালারটা অনেক সুন্দর আসছে আর অনেক মজা হয়েছে। মানে আমার দুলাভাই বলতেছে অনেক তাড়াহুড়োর মধ্যে মানে আমি রান্না করছি, সেটাও অনেক মজা হয়েছে বলতেছে। বিশেষ করে আম্মু রান্না করে মেহমান অতিথি আসলে, বাট যেহেতু আজকে আম্মু একটু অসুস্থ, যেহেতু আম্মু আজকে না, মানে আম্মু আজকে 4-5 দিন ধরে একটু অসুস্থ, মানে আমার আম্মুকে ব্লাড দিতে হচ্ছে, সবাই দোয়া করবেন। তো তার জন্য আমি রান্না করতেছিলাম। দুলাভাই আসছে মেবি আম্মুকে দেখার জন্য, কিন্তু বলে আসে না। এই তো হয়ে আসছে, তেল ছেড়ে দিয়েছে, নামাই ফেলবো। এটা হচ্ছে লোট্টা মাছের জন্য আর কি। কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজটা একটু ইয়ে করতেছে। এই যে হলুদ টলুদ অ্যাড করে দিছে, একটু পানি দিয়ে হচ্ছে কষাবো, তা মানে মশলার গন্ধটা চলে যাওয়ার জন্য, মানে ঘ্রাণটা আসার জন্য হচ্ছে একটু পানি অ্যাড করব। তারপর তেল ছেড়ে দিলে হচ্ছে মাছ দিয়ে দিব। এই তো এই পাতিলের একটা সুবিধা কি, এই পাতিলের নিচে হচ্ছে লাগে না কিছু, এটা একটু সুবিধা, ভালো লাগে আমার। এই তো একটু যদি তেল ছেড়ে দেয় তারপর হচ্ছে মাছগুলো দিয়ে দিব। আর বেশি কিছু রান্না করব না। তারপর ডিম ভাজি ফেলছি, ভাতও রান্না করে ফেলছি। আর কিছু রান্না করার সময় ছিল না। গরুর মাংস রান্না করবো ভাবছি, বাট ভাইয়া মানা করছে, বলছে দরকার নাই এত কিছু, মানে অনেক বেশি বেলা হয়ে যাচ্ছে, খাবারের সময় চলে যাচ্ছে। তারপরে এই তো সবাইকে ভাত দিয়ে দিব, আর বেশি কিছু নাই। লোট্টা মাছটা লাড়বো না, মানে ওই পাশ ওই পাশ করে মানে মশলাগুলো লাগার মতো করে দিয়ে, মানে আমি হচ্ছে লোট্টা মাছ আমার হাতে বেশিরভাগ ভাঙে না, আমার হাতে গোটা গোটাই থাকে, অনেকের হাতে হচ্ছে ভেঙে যায়। মানে লাড়বেন না, লাড়লে হচ্ছে লোট্টা মাছ ভেঙে যায়, যেহেতু এটা নরম। এই তো আমার দুলাভাই অলরেডি খেয়ে ফেলছে, আমি খেতে বসবো, এটা আমার প্লেট। আল্লাহ হাফিজ সবাই।